ভাই বোনেদের অটুট বন্ধন হচ্ছে এই রাখি বন্ধন উৎসব। তবে উৎসবের মাঝে উপহার তো থাকতেই হয়, তাই জন্য ভাইয়ের দুই বোনের জন্য আমি উপহার সাজিয়ে নিচ্ছি। একজন হচ্ছে দিদি, একজন হচ্ছে বোন। মানে দিদি আর বোন দুজনে মিলে ভাইয়ের হাতে রাখি পরাবে। তবে সবার প্রথম তার ঠাম অর্থাৎ ঠাকমা তাকে রাখি পরিয়েছে, মানে আমার ছেলেকে তার ঠাকমা আর দাদু রাখি পরিয়েছে। প্রতি বছরই ঠাকমা কিন্তু তার নাতিকে রাখি পরাতে ভোলে না। ঠাকমা তার আদরের নাতিকে রাখি পরাবে আর উপহার দেবে না, সেটা তো হতেই পারে না। নাতির জন্য ঠাকমার তরফ থেকে একদম স্পেশাল উপহার থাকে। নাতিও দিল ঠাকমাকে তার স্পেশাল উপহারটা। পরের দিন সকালে দিদি আর বোনের জন্য থালা সাজানো হলো, আর সাজানো হয়েছে তাদের পছন্দসই উপহার। আর এই রাখি পরাতে দেখলেই আমার নিজের ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে। আমার বাবা আমাকে প্রত্যেক বছর রাখি পরাতো, আর বাবা যখন অফিসে যেত বাবাকে বলতাম অফিস থেকে ফেরার সময় আমার জন্য সব থেকে বড় সাইজের রাখিটা কিনে আনবে। আর যদি রাখির সাইজ ছোট হয়ে যেত তাহলে কিন্তু আমি ভীষণ কান্নাকাটি করতাম। বড় বড় রং বেরঙের স্পঞ্জ দেওয়া যে সমস্ত রাখিগুলো পাওয়া যেত সেই সমস্ত রাখিগুলো আমার ভীষণ পছন্দ ছিল। তবে এখন কেউ আর অত বড় বড় রাখি পরে না। ফুলের রাখিগুলো দেখতে ভারী সুন্দর লাগে, তবে ফুলের রাখিগুলো কয়েকদিন পর শুকিয়ে যায়, মানে পরের দিন সকালেই শুকিয়ে যায়। আমার ছেলে আবার ওর এই সুন্দর সুন্দর রাখিগুলোকে না খুব ভালো করে যত্ন করে গুছিয়ে তুলে রাখে। অনেক বছরের পুরনো রাখি কিন্তু ওর কাছে এখনও জমানো আছে। প্রত্যেক বছর ওর দিদি আর ওর বোন ওকে রাখি পরায়, আর তার সাথে ওর ঠামও তো রাখি পরাতে বলে না, সেগুলোকে খুব সুন্দর করে যত্ন করে তুলে রাখে। আমারও ভালো লাগে। ছোটোবেলা থেকে এই পর্যন্ত এত সুন্দর সমস্ত রাখি জমানো আছে। একদিন যদি সময় হয় আপনাদেরকে অবশ্যই সমস্ত রাখিগুলো দেখাবো। আর এই ভাই বোনের মধ্যে ভালোবাসাটা এইভাবে যেন সারা জীবন বজায় থাকে, এটাই ঠাকুরের কাছে কামনা করি। ছোট থেকে এই ভাই বোনগুলো একসাথে বড় হয়েছে। ভগবানের কাছে কামনা করি সারা জীবন যেন ওরা এই একই রকমভাবে একসাথে থাকে। আমরাও এগুলো দেখে ভীষণ আনন্দ পাই, ভীষণ ভালো লাগে।